ভারতের স্বাধীনতা সংগ্রামে একশো সশস্ত্র বিদ্রোহের ইতিহাস। আজকের বিষয় ফুলাগুড়ি বিদ্রোহ। সময়কাল আঠেরোশো একষট্টি সাল। সব বিদ্রোহের মূলেই থাকে শাসকের শোষণের ইতিহাস। আসামের ফুলাগুড়ি অঞ্চলের কৃষক বিদ্রোহের উত্থানেও সেই একই উপাখ্যান। আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহে ব্রিটিশ সরকার চরম অর্থনৈতিক সংকটের সম্মুখীন হয়েছিল। সেই শোচনীয় অর্থনৈতিক অবস্থার উন্নতিকল্পে আঠেরোশো আটান্ন সালে সাধারণ মানুষের ওপরে টিকিট কর, আঠেরোশো ষাট সালে আয়কর, আমদানি কর, বনের বাঁশ, কাঠ ইত্যাদি ব্যবহারের অনুমতিসূচক কর, গরু মহিষ চড়ানোর জন্য কর বা গ্রেজিং কর এবং আবগারি কর আরোপ করে অতিরিক্ত বোঝা চাপানো হয়। এছাড়াও নদীতে সোনা সন্ধান ও মাছ ধরার ডাক নিলাম দেওয়া হলো। কৃষকের থেকে কর সংগ্রহ করলেও প্রাকৃতিক দুর্যোগ, মহামারী বা দুর্ভিক্ষের সময়ও তাদের করদানে রেহাই ছিল না এবং কোনো সংস্কারমূলক কৃষিনীতিও ছিল না। আসামের কৃষক ব্রিটিশের অত্যাচারে তিতিবিরক্ত ও বীতশ্রদ্ধ হয়ে আঠেরোশো একষট্টি সালের অক্টোবরের মধ্য আসামের ফুলাগুড়ি অঞ্চলে বিদ্রোহের সূচনা করে, যা ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম দিকের কৃষক আন্দোলনগুলোর মধ্যে এক উল্লেখযোগ্য অসহযোগ আন্দোলন, যে আন্দোলনে এই এলাকার কৃষকরা একযোগে অমানুষিক বিদেশি অত্যাচারের বিরুদ্ধে ব্রিটিশ প্রশাসনকে কর দেওয়া বন্ধ করে দিয়েছিল। আসামের কৃষক আন্দোলনে রাইজ মেল বা গণসভা নামে পুরোপুরি অরাজনৈতিক সংগঠনগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই রাইজ মেলগুলো প্রাথমিকভাবে গাঁওবুড়া, দলই, গোসাই ইত্যাদি নামের ভূস্বামী ও বিশিষ্ট ব্যক্তিবর্গ দ্বারা পরিচালিত, মূলত ধর্মীয় ও সামাজিক বিষয়ে গ্রামীণ সাধারণ মানুষের মতামত আদান প্রদানের উদ্দেশ্যেই গঠিত হয়ে পরবর্তীতে জনসাধারণকে রাজনৈতিক ও আর্থিক সচেতনতাও দিয়েছিল।
এই রাইজ মেল বা গণসভাগুলোর প্রধান বৈশিষ্ট্য ছিল সামগ্রিকভাবে সিদ্ধান্ত গ্রহণ ও গণতান্ত্রিক পদ্ধতিতে সরকারের নিকট সেই দাবি জানানো। মহাবিদ্রোহ পরবর্তী সারা দেশে কৃষক বিদ্রোহের উত্তাল ঢেউয়ে রাইজ মেল আসাম অঞ্চলের সাধারণ কৃষকদের মধ্যে ভারতের স্বাধীনতা আন্দোলন সম্বন্ধে গণচেতনা গড়ে তুলতে সাহায্য করেছিল। আঠেরোশো একষট্টি সালের প্রথম দিকে ব্রিটিশ শাসকেরা আসামের নওগাঁও জেলার ফুলাগুড়ির গরিব গুরব আদিবাসী, যারা প্রধানত ধান, পান ও পপির চাষ করে কায় ক্লেশে দিন গুজরান করত, তাদের ওপর প্রথম আয়কর বসায়। এমনকি পান সুপুরির ওপরেও কর বসানো হয়। পপি থেকে আফিম তৈরি হয় বলে পপি চাষেও নিষিদ্ধ লাগাম পরানো হয়। ফলত অতি গরিব ওই মানুষগুলোর বেঁচে থাকাই কঠিন হয়ে পড়ে। দিশেহারা অসহায় ওই আদিবাসী কৃষকরা প্রথমেই রাইজ মেলের অধিবেশন ডেকে কয়েক হাজার সই ও টিপসই সহ ইংরেজ কর্তৃপক্ষের কাছে করের বোঝা কমানো ও নিয়ম লঘু করবার আবেদন জানালে এবং যথারীতি দৃঢ়ভাবে প্রত্যাখ্যাত হলে উপায়ন্তর না দেখে বাধ্য হয়ে আঠেরোশো একষট্টি সালের অক্টোবর মাসে রাইজ মেলের নেতৃত্বে বিদ্রোহ ঘোষণা করে। আঠেরোই অক্টোবর তারা এক বিশাল সমাবেশের আয়োজন করে, যেখানে সহকারী কমিশনার উপস্থিত হয়ে জমায়েত ছত্রভঙ্গ করার নির্দেশ দেন। কৃষকদের সঙ্গে সরাসরি সংঘর্ষে বহু পুলিশ ও কৃষক আহত হয়। সহকারী কমিশনার কৃষকদের লাঠির আঘাতে প্রাণ হারান। সেনা ও কৃষকের এই অসম যুদ্ধে সেনাবাহিনী নির্বিচারে গুলি চালিয়ে কয়েকশো কৃষককে হত্যা করে। রাইজ মেলের সমস্ত প্রথম সারির নেতাদের গ্রেপ্তার করে বিচারের নামে প্রহসনে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। বাকিদের নানা মেয়াদের সশ্রম কারাদণ্ড হয়। এইভাবে আঠেরোশো একষট্টির ফুলাগুড়ির কৃষক বিদ্রোহকে দমন করা গেলেও আজও সেই অঞ্চলের মানুষজন ফুলেগুড়ি ধাওয়ার কথা গর্বের সঙ্গে স্মরণ করে।